এ বন্ধু দিয়ে দে না।
আরে যা, কানের দাঁড়বে কেন কেন যা। আরে যা পচা মুখ আইয়ে কানের দাঁড়বে কেন কেন আর কানের পোকা মোকা সব লড়াই গেলাই তো যা পুরো আনতে।
টাকা কয়টা নিয়েছো ভালো মতো এখন দেও না কা।
যাবি না কানের গোড়ায়
টাকা কয়টা নিয়েছো ভালো মতো এখন দেও না, এমন ভাবলো যেন তুই আমার দ্বারা টাকা পাও।
যাবি না দিম একটা থাপড় কানের গোড়ায়, কানের গোড়ায় খালি জ্ঞানের জ্ঞান ধরে যা, কান মান গেছে ধরি যা।
মারলে মার, এরপর আমার টাকা কয়টা দেই। নেওয়ার সময় তো ঠিকই আইয়ে নিয়েছো টাকা, নেওয়ার সময় তো নিয়েছো টাকা, এখন টাকা দেও না কা। আয়
সব কানের দাঁড়বে কেন কেন হইস না, তা দিব না যা পারো হরিস, কানের দ্বারা এই হুদোই ডিস্টার্ব করে।
এ বন্ধু দে দে টাকা কয়টা দে,
যাবি আইন যে।
দে বন্ধু তুই ভালো।
আর সরেন সে
এ বন্ধু টাকা কয়টা দে লাগে এখন।
চাটা দিতে পারি, একটা শর্ত আছে।
কি শর্ত?
মরে আগে কি খাওয়া লাগবে, এটা কি লাগে?
এ বন্ধু তুই তুই ওই জায়গায় যাইবো, আমি তোর লগে খাওয়ার নেতা লইয়ে।
আচ্ছা যা তাড়াতাড়ি আউন।
আচ্ছা
যাক ভালোই হয়েছে, তাও টাকা রসলে কিছু খাইতে পারবো অনেক।
এই নে বন্ধু তোর লগে খাওয়ার নেতা লইয়াইছি।
আইসি অনেক ব বন্ধু, আমার শরীরে খারাপ লাগে, একটু হুই তোরে আনে দে, আমার একটু খাওয়াই দে।
এই নে বন্ধু খা, এরপর টাকাটা দিস বন্ধু, হে আছি অনেক। চাবাইতে চাবাইতে কষ্ট হয় বন্ধু, খাওয়াই দিম।
আচ্ছা দে মনে।
চাবাই দি, চাবাইতে কষ্ট হয় বন্ধু, চাবাই দিমু। এরপর টাকা কয়টা দিস বন্ধু লাগে, হ্যাঁ হে আছি অনেক।
আরে না লাগবে না, সমস্যা নাই, টাকা দিন। বন্ধু মাথাটা ব্যথা করে, একটু মাথাটা চাপতে দিয়েছো,
মাথাটা টিপে দিতে আইস বন্ধু, এরপর আমার টাকা কয়টা দে।
দিমো অনেক চাপতে থাক।
আচ্ছা, তোরা এখনো বই রয়েছো কেন? মারামারি করছো নাকি?
আরে না ভাই অর্ডারে
কি অর্ডারে খুললে কম অর্ডারে?
আল্লাহ কি করবি, আল্লাহ করলে কিন্তু টাকা পাইছি নিয়ে টাকা দিব না হলে। আচ্ছা এই করছে আমার মুখে ধর সেন্ড একটু খুললে দিস,
তুই আন থাক, আমি আইতেছি।
তাড়াতাড়ি আইস বন্ধু।
শোনেন ভাই, মোদের টাকা নেছে এক লাখ, এখনো দে না। টাকা দেওয়ার কথা কইয়ে খালি কয় এক হামু এক হামু, আমার এই কেমন রে দে ওই কেমন রে দে।